আসসালামু আলাইকুম। আমি আজকে ছাদ বাগানে একটা গাছ দেখাবো, সেটা হলো গুলালের পাতা। গুলালের পাতা আপনারা যারা গ্রামে আছেন, বিশেষ করে আমাদের এলাকায় সখীপুরে আছেন, তারা তারা জানেন। কিন্তু আমি কেন গুলালের পাতা দেখাচ্ছি, এই শহরে তো গুলালের পাতা দেখানোর কথা না। এটা আমার একটা শখ ছিল যে গ্রামে যে আমি গুলালের পাতা দেখতাম। আমাদের পাহাড় অঞ্চলে আগে মাছ পাওয়া যেত না, এক সপ্তাহ পর পর পাহাড় অঞ্চল থেকে মাছ আসতো, সেগুলা অনেক সময় কুইয়া হয়ে যেত। কুইয়া মানে পচে যেত, পচা মানে একদম পচা না, দূর একটু গন্ধ গন্ধ আসতো। তো ওই ওই তরকারিতে যদি গুলালের পাতা দেওয়া যেত, সে পাতা দিলে সেই দুর্গন্ধটা দূর হইতো। তো সেই পাতা এখনো আছে, আমি সংরক্ষণ করার জন্য আমার গ্রামের বাগানে লাগিয়েছি। তা আমি ওখান থেকে আরেকটা ওই চারা তুলে এনেছিলাম আমার বাড়িতে আসার সময়, সেটা আমি ছাদ বাগানে লাগাইছি আপনাদের দেখানোর জন্য। সেই গাছটা দেখা যাচ্ছে বেশ বড় হয়েছে, এটা আমি দেখাবো সেই গুলালের পাতা কীরকম। গুলালের আমি অবশ্য আমাদের শহরে লাগবে না, আমরা তো দুর্গন্ধ মাছ খাই না, তবু এটা এই স্মৃতির জন্য ধরে রাখার জন্য, স্মৃতি ধরে রাখার জন্য লাগাইছি। আজকে এটা সুন্দর দেখা যাচ্ছে, এটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এই গাছটাই হচ্ছে গুলালের গাছ। গুলালের গাছ গ্রামে রান্নাঘরের পিছনে সাধারণত থাকে, আমাদের বাড়ির রান্নাঘরের পিছনে থাকতো। আমাদের অনেক বাড়িতেই দেখতাম রান্নাঘরের পিছনে একটা করে গুলালের পাতার গাছ ছিল। তো যখন দরকার হতো এরকম পাতা, এই যে দেখেন পাতা, এই গুলালের পাতা, এর একটা গন্ধ আছে, দুর্গন্ধ দূর করে আর কি পাতা। আমি মনে করি যে এটা একটা ওষুধি গাছ হতে পারে। এটার আর কি কাজ হইতে পারে, যেহেতু দুর্গন্ধ দূর করে, তো এইখান থেকে কি Deodorant তৈরি করা যায় কিনা, এটা আপনারা যারা বিজ্ঞানী আছেন, উদ্ভিদ বিজ্ঞানী বা ঔষধ বিজ্ঞানী, তারা আপনার পরীক্ষা করে দেখতে পারেন যে এই পাতায় যেহেতু মাছের দুর্গন্ধ, পচা মাছের, সাধারণ দুর্গন্ধ না, পচা মাছের দুর্গন্ধ দূর হয়, এটা দেয় কোনো ন্যাচারাল বা জৈব কোনো মেডিসিন তৈরি করা যায় কিনা বা Deodorant তৈরি করা যায় কিনা। তো এই যে পাতাগুলো লক্ষ্য করেন কেমন পাতা, এই পাতাই দেওয়া হয়, বেশি না, এটা তরকারির জন্য না, জাস্ট দুই একটা করে পাতা দিলে ওই ওই তরকারিটা মাছের পচা মাছের দুর্গন্ধ যেটা চলে যায়। একটা এনে আমি যে শিকড় সহ ওই গুলালের গাছের গোড়া থেকে আমি ছিঁড়ে নিয়ে আসছিলাম, এখানে মালিরে বলছি লাগাও, সে যে বালতিতে লাগাইছে, পুরাতন বালতিতে, সেটা রং করা, তো সেটাই হচ্ছে, সুন্দর হচ্ছে। এটা জাস্ট আমাদের এটা ইউজ হবে না, কিন্তু আমি আমার স্মৃতিতে ধরে রাখার জন্য গ্রামের ঐতিহ্য আমার ছাদ বাগানেও একটা গুলালের পাতার গাছ লাগিয়েছি।
দেখালাম সেটা আপনাদেরকে, আপনাদের কাছে শেয়ার করলাম। আর যারা আমাদের মতো বয়সে গ্রামে থেকেছেন, আমাদের এলাকায় থেকেছেন, তারা দেশ বিদেশে যেখানে আছেন দেখতে পেলেন গুলালের গাছ। আবার দেখালাম গুলালের গাছ। যারা প্রথম দেখলেন তাদের একটা অভিজ্ঞতা হলো গুলালের গাছ কীরকম, গুলালের পাতা কীরকম, গুলালের পাতার কাজ কি। এখন অবশ্য মাছ গন্ধ হয় না, তবু আমাদের একটা ঐতিহ্য ছিল, গ্রামের ঐতিহ্য, সেটা দেখালাম। যাদের কাছে ভালো লেগেছে আশা করি তারা শেয়ার করে দিবেন বন্ধুদেরকে গুলালের পাতা কি জিনিস। ধন্যবাদ। আল্লাহ।